দূর থেকে তাকাইলেন, সেখানে দৃশ্যগুলো পরিলক্ষিত হলো।
দূর থেকে তাকাইলেন, সেখানে দৃশ্যগুলো পরিলক্ষিত হলো।
লক্ষ্য করে দেখলেন একজন মহিলা, সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, আর মাকে ডাক দিয়া বলে, মা খাবার দাও।
লক্ষ্য করে দেখলেন একজন মহিলা, সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, আর মাকে ডাক দিয়ে বলে, মা খাবার দাও।
ও মা, পেটের ক্ষুধা সহ্য হয় না,
ও মা, পেটের ক্ষুধা সহ্য হয় না,
ও মা আমাকে খাবার দাও।
ও মা আমাকে খাবার দাও।
মহিলা একটা পাতিলার মধ্যে পানি নিয়া ওই পানিটা চুলার উপরে দিয়া তখন নাড়াইতেছে, আর বাচ্চাদেরকে বলতেছে, অপেক্ষা করো, তোমাদের খানা হইতেছে।
মহিলা একটা পাতিলার মধ্যে পানি নিয়া ওই পানিটা চুলার উপরে দিয়া তখন নাড়াইতেছে, আর বাচ্চাদেরকে বলতেছে, অপেক্ষা করো, তোমাদের খানা হইতেছে।
এইভাবে আস্তে আস্তে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে।
এইভাবে আস্তে আস্তে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে।
খলিফাতুল মুসলিমের সামনে গেলেন আর ডাক দিয়া বলেন, ও মা, আসলে কি পাতিলার ভিতরে কোনো খাবার আছে নাকি?
খলিফাতুল মুসলিমের সামনে গেলেন আর ডাক দিয়া বলেন, ও মা, আসলে কি পাতিলার ভিতরে কোনো খাবার আছে নাকি?
বলে না, পাতিলার ভিতরে কোনো খাবার নাই।
বলে না, পাতিলার ভিতরে কোনো খাবার নাই, আমি এক দরিদ্র ফ্যামিলি, আমার কোনো খোঁজ খবর খলিফাতুল মুসলিমিন নেয় নাই।
আমি এক দরিদ্র ফ্যামিলি, আমার কোনো খোঁজখবর খলিফাতুল মুসলিমিন নেয় নাই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানব সেবার জন্য কেমন কাজ করেছিলেন, আমরাও তো মানব সেবা করি, বিভিন্ন সময়ে মানুষদের উপকার করি, বিভিন্ন সময় মানুষের খোঁজখবর নেই।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানব সেবার জন্য কেমন কাজ করেছিলেন, আমরাও তো মানব সেবা করি, বিভিন্ন সময় মানুষদের উপকার করি, বিভিন্ন সময় মানুষের খোঁজ খবর নেই।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন শাসক ছিলেন,
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন শাসক ছিলেন
তেমন তিনি মানুষের খোঁজখবর নিয়েছেন।
তেমন তিনি মানুষের খোঁজ খবর নিয়েছেন।
খলিফাতুল মুসলিমিন এমন শাসক ছিলেন না যে ক্ষমতার মসনদে বৈশা জনগণের সম্পদগুলোকে আত্মসাৎ করে বাহিরের দেশে পাঠান নাই, বরং খলিফাতুল মুসলিমিন ওমর এমন শাসক ছিলেন, এমন সরকার ছিলেন, রাতের বেলায় তিনি অলিতে গলিতে ঘুরতেন, কোনো অভাবী কোনো অনাহারে আছেন কিনা তার খোঁজখবর তিনি নিতেন।
খলিফাতুল মুসলিমিন এমন শাসক ছিলেন না যে ক্ষমতার মসনদে বৈশা জনগণের সম্পদগুলোকে আত্মসাৎ করে বাহিরের দেশে পাঠান নাই, বরং খলিফাতুল মুসলিমিন ওমর এমন শাসক ছিলেন, সরকার ছিলেন। রাতের বেলায় তিনি অলিতে গলিতে ঘুরতেন, কোনো অভাবী অনাহারে আছেন কিনা তার খোঁজ খবর তিনি নিতেন।
রাতের বেলায় খলিফাতুল মুসলিমিন ঘুরতেছে, হঠাৎ করে একটা ঘর থেকে, কুড়ে ঘর থেকে শিশু বাচ্চার কণ্ঠে কান্নার আওয়াজ শোনা যায়।
রাতের বেলায় খলিফাতুল মুসলিমিন ঘুরতেছে, হঠাৎ করে একটা ঘর থেকে, কুড়ে ঘর থেকে শিশু বাচ্চার কণ্ঠে কান্নার আওয়াজ শোনা যায়।
খলিফাতুল মুসলিমিন সেখানে গিয়ে হাজির হয়ে গেলেন।
খলিফাতুল মুসলিমিন সেখানে গিয়ে হাজির হয়ে গেলেন।
দূর থেকে তাকাইলেন, সেখানে দৃশ্যগুলো পরিলক্ষিত হলো।
দূর থেকে তাকাইলেন, সেখানে দৃশ্যগুলো পরিলক্ষিত হলো।
লক্ষ্য করে দেখলেন একজন মহিলা, সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, আর মাকে ডাক দিয়া বলে, মা খাবার দাও।
লক্ষ্য করে দেখলেন একজন মহিলা, সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে, আর মাকে ডাক দিয়ে বলে, মা খাবার দাও।
ও মা, পেটের ক্ষুধা সহ্য হয় না,
ও মা, পেটের ক্ষুধা সহ্য হয় না,
ও মা আমাকে খাবার দাও।
ও মা আমাকে খাবার দাও।
মহিলা একটা পাতিলার মধ্যে পানি নিয়া ওই পানিটা চুলার উপরে দিয়া তখন নাড়াইতেছে, আর বাচ্চাদেরকে বলতেছে, অপেক্ষা করো, তোমাদের খানা হইতেছে।
মহিলা একটা পাতিলার মধ্যে পানি নিয়া ওই পানিটা চুলার উপরে দিয়া তখন নাড়াইতেছে, আর বাচ্চাদেরকে বলতেছে, অপেক্ষা করো, তোমাদের খানা হইতেছে।
এইভাবে আস্তে আস্তে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে।
এইভাবে আস্তে আস্তে বাচ্চাগুলো ঘুমিয়ে পড়েছে।
খলিফাতুল মুসলিমের সামনে গেলেন আর ডাক দিয়া বলেন, ও মা, আসলে কি পাতিলার ভিতরে কোনো খাবার আছে নাকি?
খলিফাতুল মুসলিমিন সামনে গেলেন আর ডাক দিয়া বলেন, ও মা, আসলে কি পাতিলার ভিতরে কোনো খাবার আছে নাকি?
বলে না, পাতিলার ভিতরে কোনো খাবার নাই।
বলে না, পাতিলার ভিতরে কোনো খাবার নাই, আমি এক দরিদ্র ফ্যামিলি, আমার কোনো খোঁজ খবর খলিফাতুল মুসলিমিন নেয় নাই, আমি সে অসহায় অবস্থা আছি,
আমি এক দরিদ্র ফ্যামিলি, আমার কোনো খোঁজখবর খলিফাতুল মুসলিমিন নেয় নাই। আমি সে অসহায় অবস্থা আছি, আমার খোঁজখবর খলিফা নেই নাই, কিয়ামতের ময়দানে কিন্তু আমি খলিফাকে ছাড়ব না। খলিফাতুল মুসলিমিন বলে, তুমি এই বাচ্চাগুলোকে কেন মিথ্যা আশ্বাস দিলে? বলে, বাচ্চাগুলোকে এই জন্য মিথ্যা আশ্বাস দিয়েছি, খাবারের অপেক্ষা করতে করতে যেন সান্ত্বনা পায় তারা ঘুমিয়ে যায়। খলিফা দৌড় দিলেন, বাইতুল মালে চলে গেলেন। আসলামকে বললেন, জলদি করে আঠার বস্তা আমার কাঁধে উঠায় দাও। আসলাম বলে, আমার মাথায় দেন, আমি সেখান পর্যন্ত পৌঁছে দে। খলিফা ওমর বললেন, কিয়ামতের ময়দানে যখন গুনার বস্তা নিয়ে যখন আমি হাজির হয়ে যাব, তখন কি তুমি আমার গুনাহ গ্রহণ করবে নাকি? তুমি কি আমার গুনার ওই বস্তা বহন করবে নাকি? বরং আমারটা আমাকে করতে দাও, আমার কাঁধে উঠায়া দাও। খলিফাতুল মুসলিমিন একটা দুইটা রাষ্ট্রের খলিফা নয়, অর্ধ জাহানের তিনি বাদশা ছিলেন। তার কাঁধে আঠার বস্তা নিয়ে আর তৈল খাবার কিছু খাবার নিয়ে ওই মহিলার কাছে চলে গেলেন। আর মহিলাকে বললেন, আপনি খাবারগুলো ওই আটাগুলো দিয়ে আপনি রুটি বানান। খলিফাতুল মুসলিমিন সহযোগিতা করলেন, দূর থেকে অপেক্ষা করলেন। কতক্ষণ আগে দেখেছিলাম বাচ্চাগুলো খাবারের কারণে কান্না করতেছিল। খলিফা লক্ষ্য করে দেখেন ওই বাচ্চাগুলো খাবার পাওয়ার পর তৃপ্তি সহকারে খাবার খাইল। এবার তারা পেট যখন ক্ষুধা দূর হয়ে গেছে, তারা এবার তারা কান্না তৈ ন, বরং হাসি খুশিতে তারা খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহ। এই জিনিসটা লক্ষ্য করে খলিফা চলে গেলেন আর মহিলাকে বললেন, তুমি খলিফা ওমরের কাছে যাও, সেখানে গিয়ে তুমি আমাকে পাইবা। পরের দিন মহিলা গেল, সেখানে গিয়া দেখি খেলাফতের মসনদে, খলিফার মসনদে, বাদশাহীর চেয়ারে হযরত ওমর বসা। হযরত ওমরকে দেখে মহিলা ভয় পেয়ে গেলেন। হযরত ওমর বলেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। মাথার পাগড়িটা গলার সাথে পেঁচাইয়া মহিলাকে বলে, ও মা, আপনি আমাকে এই পাগড়ি দ্বারাতে আমার গলায় বেঁধে মদিনার অলিতে গলিতে টেনে হেসড়ে আমাকে শাস্তি দেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়া করেন না, কারণ সময় মতো আপনার খাবার পৌঁছে দিতে পারি নাই, সময় মতো আপনার খোঁজখবর নিতে পারি নাই। এর নাম তো হলো শাসক, এর নাম তো হলো বাদশাহী।
আর আজকে আমরা ক্ষমতা কাঁধে আসলেই পড়ে জনগণের সম্পদগুলোকে কিভাবে প্রক্ষিপিত করা যায়, জনগণের সম্পদগুলোকে কিভাবে গিলে খাওয়া যায়, কিভাবে দেশের সম্পদগুলোকে বাহিরে পাচার করা যায়, সেই চেষ্টা প্রচেষ্টায় লিপ্ত হয়ে যায়।
আর আজকে আমরা ক্ষমতা কাঁধে আসলেই পড়ে জনগণের সম্পদ কিভাবে কুক্ষিপ্ত করা যায়, জনগণের সম্পদগুলোকে কিভাবে গিলে খাওয়া যায়, কিভাবে দেশের সম্পদগুলোকে বাহিরে পাচার করা যায়, সেই চেষ্টা প্রচেষ্টায় লিপ্ত হয়ে যায়।
যতক্ষণ পর্যন্ত সাহাবে কেরামদের আদর্শ আমাদের শাসকদের না আসবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের ভিতরে শান্তির আশা করা যায় না, ঠিক কিনা বলেন?
যতক্ষণ পর্যন্ত সাহাবায়ে কেরামদের আদর্শ আমাদের শাসকদের না আসবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের ভিতরে শান্তির আশা করা যায় না, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, আজকে দেখেন বিভিন্ন জায়গাতে বন্যায় কবলিত চিৎকার, আত্মচিৎকারের আওয়াজ শোনা যায়।
আমার ভাইয়েরা, আজকে দেখেন বিভিন্ন জায়গাতে বন্যায় কবলিত চিৎকার, আত্মচিৎকারের আওয়াজ শোনা যায়।
অনেকেই হঠাৎ করে এই পানির আক্রমণের কারণে রাতের বেলায় অনেকের লাশ পর্যন্ত পানিতে ভেসে আসতেছে।
অনেকেই হঠাৎ করে এই পানির আক্রমণের কারণে রাতের বেলায় অনেকের লাশ পর্যন্ত পানিতে ভেসে আসতেছে।
কি বলেন?
কি বলেন?
সাহাবে কেরাম যেভাবে গরিব অসহায়দের পাশে দাঁড়িয়েছে, আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, তাহলে অবশ্যই বিপদগামী ওই মানুষের, বন্যার্ত মানুষের পাশে আমাদের দাঁড়ানোর দরকার আছে না নাই?
সাহাবায়ে কেরাম যেভাবে গরিব অসহায়দের পাশে দাঁড়িয়েছে, আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি, তাহলে অবশ্যই বিপদগামী ওই মানুষের, বন্যার্ত মানুষের পাশে আমাদের দাঁড়ানোর দরকার আছে না নাই?
একটু জুড়ে বলেন, আছে না নাই?
একটু জোরে বলেন, আছে না নাই?
এজন্য আমরা প্রয়োজনে আমরা যতটুকুন খাইতাম একটু কম খেয়ে যারা আজকে না খায়া আছে তাদেরকে আমরা খাওয়ানোর জন্য চেষ্টা করব।
এজন্য আমরা প্রয়োজনে আমরা যতটুকু খাইতাম কম খেয়ে যারা আজকে না খায়া আছে তাদেরকে আমরা খাওয়ানোর জন্য চেষ্টা করব।
আমরা বিভিন্ন মাধ্যমে ত্রাণগুলো সংগ্রহ করা হচ্ছে, অত্র এলাকা থেকেও সংগ্রহ করা হচ্ছে এবং পাশাপাশি আমার একটা সংস্থা রয়েছে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা, সেখান থেকেও আমরা প্রতি বছরই বিভিন্ন জায়গাতে আমরা ত্রাণ দিয়ে থাকি এবং বিভিন্ন সমস্যায় মানুষ সম্মুখীন হলে আমরা ত্রাণের ব্যবস্থা করে থাকি।
আমরা বিভিন্ন মাধ্যমে ত্রাণগুলো সংগ্রহ করা হচ্ছে, অত্র এলাকা থেকেও সংগ্রহ করা হচ্ছে এবং পাশাপাশি আমার একটা সংস্থা রয়েছে নূরে মদিনা মানব কল্যাণ সংস্থা, সেখান থেকেও আমরা প্রতি বছরই বিভিন্ন জায়গাতে আমরা ত্রাণ দিয়ে থাকি এবং বিভিন্ন সমস্যায় মানুষ সম্মুখীন হলে আমরা ত্রাণের ব্যবস্থা করে থাকি।
সুতরাং আমার কথা হলো আপনাদের সহযোগিতাগুলো সেখানে পৌঁছে দেওয়া।
সুতরাং আমার কথা হলো আপনাদের সহযোগিতাগুলো সেখানে পৌঁছে দেওয়া।
যেই ব্যানারই আপনারা দেন, কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতাগুলো সেখানে পৌঁছানো হলোটাই হলো আপনাদের মূল দায়িত্ব।
যেই ব্যানারই আপনারা দেন, কিন্তু আপনাদের সাহায্য সহযোগিতাগুলো সেখানে পৌঁছানো হলোটাই হলো আপনাদের মূল দায়িত্ব।
এজন্য যেহেতু উদ্যোগ নেওয়া হয়েছে, সেখানে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সেই উদ্যোগকে আমাদের সে উদ্যোগকে আমাদের অভিবাদন জানাতে হবে এবং আমাদের সার্বিক সাহায্য সহযোগিতা করতে হবে।
এজন্য যেহেতু উদ্যোগ নেওয়া হয়েছে সেখানে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সেই উদ্যোগকে আমাদের সেই উদ্যোগকে আমাদের অভিবাদন জানাতে হবে এবং আমাদের সার্বিক সাহায্য সহযোগিতা করতে হবে।
এজন্য আজকে কিছু কালেকশন আমরা দিব ওই দুঃখী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের খাবারের ব্যবস্থা করার জন্য।
এজন্য আজকে কিছু কালেকশন আমরা দিব ওই দুঃখী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের খাবারের ব্যবস্থা করার জন্য।
এজন্য আমি অঙ্ক বলবো না, আপনি যেমন মানুষদেরকে সহযোগিতা করবেন, বিপদগামী মানুষের আল্লাহ আপনাকে সেভাবে সাহায্য করবেন।
এজন্য আমি অঙ্ক বলবো না, আপনি যেমন মানুষদেরকে সহযোগিতা করবেন, বিপদগামী মানুষের আল্লাহ আপনাকে সেভাবে সাহায্য করবেন।
আপনি যখন বিপদে পড়ে যাবেন, আল্লাহ আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন।
আপনি যখন বিপদে পড়ে যাবেন, আল্লাহ আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন।
সর্বপ্রথম আমি দেখতে চাই যে আমি ওই বিপদগামী মানুষের জন্য ফেনী, কুমিল্লা, সিলেট বিভিন্ন জায়গায় যারা বন্যায় ডুবে আছে তাদেরকে খাবার পৌঁছে দেওয়ার জন্য আমি পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা বা দুই হাজার টাকা, তিন হাজার টাকা।
সর্বপ্রথম আমি দেখতে চাই যে আমি ওই বিপদগামী মানুষের জন্য ফেনী, কুমিল্লা, সিলেট বিভিন্ন জায়গায় যারা বন্যায় ডুবে আছে তাদেরকে খাবার পৌঁছে দেওয়ার জন্য আমি পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা বা দুই হাজার টাকা, তিন।